এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জাতীয়করণের দাবিতে সারা দেশব্যাপী শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে যে কেন্দ্রীয়ভাবে আন্দোলন চলছে, শিক্ষকরা দীর্ঘদিন নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও তাদের দাবি দেওয়া পূরণ হয় নাই, বরং তাদের সাথে জাতীয়ভাবে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। এর প্রতিবাদে যে দেশব্যাপী কর্মবিরতি চলছে, তার সাথে বেড়া উপজেলা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, সিনিয়র শিক্ষক মণ্ডলী আমরা এক একত্রিত হয়েছি এবং কেন্দ্রীয় দাবি আদায়ের লক্ষ্যে আমরা সর্বাত্মকভাবে একমত পোষণ করছি।
বেসরকারি শিক্ষক জাতীয়করণের আন্দোলনের
মানিক ভাই, ওই শিক্ষার্থী
গতকাল কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক শাহবাগে যে সমাবেশ হয়েছিল, সেখানে বর্তমান সরকারের পেটোয়া বাহিনী পুলিশ কর্তৃক শিক্ষকদের উপরে যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে তার প্রতিবাদে এবং বেসরকারি শিক্ষক বৃন্দের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় কমিটির সঙ্গে আমরা বেড়া পৌরসভা এবং পার্শ্ববর্তী কয়েকটি ইউনিয়নের শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধানরা একত্রিত হয়েছি এবং কেন্দ্রীয় কমিটির সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমরা কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সারা দেশব্যাপী যে আন্দোলন চলছে, বিশেষ করে ঢাকা প্রেস ক্লাবে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশ কর্তৃক বর্বরোচিত যে আক্রমণ হয়েছে, আমরা বেড়া উপজেলা সর্বদলীয় শিক্ষক পরিষদের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এই আমাদের এই ব্যানারে যে আন্দোলন চলছে শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে, সেই দাবি দাওয়া অনতিবিলম্বে বর্তমান সরকারকে মেনে নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ দীর্ঘদিন ধরে শিক্ষকরা অবহেলিত। এই শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। প্রতিটা প্রতিষ্ঠানে বা অন্য অন্য সেক্টরে যে দাবি দাওয়াগুলো ওঠে এটা মেনে নেওয়া হয়, অথচ শিক্ষকদের কাছে এটা একটা বৈরী আচরণ করা হয় সরকারের পক্ষ থেকে। আমরা অনতিবিলম্বে এই দাবি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বেড়া উপজেলা সর্বদলীয় শিক্ষক পরিষদ যে কঠিন কর্মসূচি আসুক না কেন, বেড়া উপজেলায় ইনশাল্লাহ কর্মসূচি পালিত হবে।